টাকা লুট করা হয়েছে, অভিযোগ রিজভীর। বাংলাদেশ ব্যাংক সহ সব ব্যাংকের টাকা লুট করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার রাজধানী মতিঝিল সোনালী ব্যাংকের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে প্রতারণার শিকার হয়ে মালয়েশিয়াগামী শ্রমিক সোহেল তানভীরের আত্মহত্যার ঘটনার প্রতিবাদ জানিয়ে এক বিক্ষোভ সমাবেশে তিনি এ অভিযোগ করেন। রিজভী বলেছেন, বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক সহ সকল ব্যাংক এখন খালি। সব ব্যাংকের টাকা লুট করা হয়েছে। ব্যাংকে গিয়ে দেখবেন শুধু চেয়ার ও টেবিল পড়ে আছে। তারা বাংলাদেশের সকল আর্থিক প্রতিষ্ঠান শেষ করে দিয়েছে। তিনি বলেন, আমরা বাংলাদেশের মানুষ এক দমবদ্ধ করা পরিস্থিতির মধ্যে বসবাস করছি, দিনযাপন করছি। একদিকে সরকারি আক্রমণ, অন্যদিকে গুম, খুন ও ক্রসফায়ার, আরেকদিকে ক্ষুধা দরিদ্রতার বঞ্চনায় মানুষ আত্মহত্যা করছে। পিতামাতা তার সন্তান বিক্রি করে দিচ্ছে। মালয়েশিয়া যাবেন, তাদের লাগবে আটাত্তর হাজার পাঁচশো টাকা, অথচ দুষ্টচক্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা নিয়েছে। একদিকে ছাড়পত্র হয়েছে, পাসপোর্ট হয়েছে, সকল প্রস্তুতি শেষ হওয়ার পরও আজকে হাজার হাজার শ্রমিক মালয়েশিয়া যেতে পারেনি। বাংলাদেশের এই যে চক্র, তারা কারা? তারা প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ লোক। গত পনেরো বছর ধরে এভাবে তারা গোটা জনগণকে প্রতারিত করছে। এভাবে আমাদের আর্থিক প্রতিষ্ঠানগুলো শেষ করে দিয়েছে সরকার। নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতেই বিএনপির জন্ম, জানালেন রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, যখনই জনগণ নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, তখনই বিএনপি জনগণের পাশে দাঁড়ায়। এদেশে জিয়াউর রহমান যেভাবে একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, তেমনি আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশকে স্বৈরাচার মুক্ত করেছিলেন। বিএনপির জন্মই হয়েছে নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। রোববার বিকেলে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উদযাপন উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কার্যালয় কনফারেন্স হলে জিয়া মঞ্চের উদ্যোগে দেওয়া এবং গুম খুনি শিকার পরিবারের সেলাই মেশিন বিতরণকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আজ দেশে বাকশালী শাসন কায়েম হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে বাক স্বাধীনতা। তা থেকে জনগণকে যে উদ্ধার করবে সে দেশনেত্রীকে বন্দী রাখা হয়েছে। কিন্তু বিএনপি হতাশ না, কারণ বিএনপির প্রতিটি নেতাকর্মী জিয়া পরিবারের সদস্য হিসেবে রাজপথে আছে। কাঙ্ক্ষিত বিজয় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না। সীমান্তে বিএসএফ এর গুলির ঘটনায় ফখরুলের উদ্বেগ। সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলির ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার আট জুন এক বিবৃতিতে তিনি এ উদ্বেগ প্রকাশ করেন। বিবৃতিতে ফখরুল বলেন, প্রধানমন্ত্রী ভারত সফরের আগের দিন অর্থাৎ শুক্রবার বিকেলে লালমনিরহাটের হাতিয়াবান্ধায় বাংলাদেশি আহতের ঘটনায় আবারও প্রমাণ হল সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশি হত্যা ও আহতদের বিষয়ে সরকার নির্বিকার, আর সে কারণেই সীমান্তে যেন বাংলাদেশি হত্যার উৎসব শুরু হয়েছে। তিনি বলেন, সম্প্রতি বিএসএফ বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে নারীদের ওপরও গুলি চালিয়েছে। দীর্ঘদিন ধরে সীমান্তে বাংলাদেশিদের ধরে নিয়ে গিয়ে নির্যাতন, হত্যা ও আহত করার ধারাবাহিকতা এখনও পুরোদমে চলছে। বাংলাদেশ সরকার নতজানু নীতির কারণেই সীমান্তে জনগণের জানমালের নিরাপত্তা তোয়াক্কা করে না। ফখরুল বলেন, শুধু অবৈধ ক্ষমতা দখলে রাখার জন্য বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব উজাড় করে নিয়ে দেশকে একটি দুর্বল রাষ্ট্রে পরিণত করার নীল নকশা বাস্তবায়ন করা হচ্ছে। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলেই কেবল দেশ ও মানুষের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে। বিএনপি মহাসচিব বলেন, হাতীবান্ধা সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি আহতের ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
ভুক্তভোগীর সুস্থতা কামনা করে অবিলম্বে এ ধরনের নির্মমতা বন্ধে জোর আহ্বান জানান মির্জা ফখরুল। শুক্রবার সাত জুন বিকেলে হাতীবান্ধা সীমান্তে বিএসএফের গুলিতে আলতাফ হোসেন নামে এক বাংলাদেশি অটো ভ্যান চালক আহত হন। উপজেলার সিঙ্গিমারি সীমান্তে পকেট এলাকার আটশো তিরানব্বই নম্বর মেইন পিলারের নয় নম্বর সাব পিলারের কাছে এ ঘটনা ঘটে। সিডিপি টিবিআই সুজন বিএনপি সুরে কথা বলে, জানালেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সিডিপি, টিআইবি ও সুজন কি বলল এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ওরা সবাই বিএনপি সুরে সুর মিলিয়ে কথা বলছে, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। শনিবার আটজন রাজধানী বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেট সম্পর্কে সংবাদ সম্মেলনে সিডিপি, টিআইবি, সুজনের প্রতিক্রিয়ার জবাবে এসব কথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, প্রস্তাবিত বাজেটকে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক অর্থনৈতিক সংকটকালে পরিমিত, বাস্তবসম্মত, গণমুখী ও সাহসী হিসেবে অভিহিত করে স্বাগত জানিয়েছে আওয়ামী লীগ। এবারে বাজেটে মূল লক্ষ্য চলমান অর্থনৈতিক অনিশ্চয়তা ও সংকট দূর এবং উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে দেশের অর্থনীতিকে ধীরে ধীরে উচ্চ গতিশীল অর্থনৈতিক উন্নয়নের পথে বাংলাদেশকে ফিরিয়ে নেওয়া। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, প্রায় আট লাখ কোটি টাকার বাজেট দিলেও আওয়ামী লীগের অর্থমন্ত্রীদের ভিক্ষার ঝুলি নিয়ে ছোটাছুটি করার নজির নেই। বিএনপি আজকে বড় বড় কথা বলে, অর্থ পাচার, দুর্নীতি এবং দেশকে গিলে খাওয়ার কথা বলে। তাদের আমলে সর্বশেষ বাজেট ছিল আটষট্টি হাজার কোটি টাকা। এরপর বাজেটের আগে সাইফুর রহমানকে বিশ্ব অর্থনীতির বিভিন্ন ফোরামে, প্যারিসের কনসোর্টিয়ামের বৈঠকে বাজেটের আগে দৌড়াতে হয়েছিল ভিক্ষার ঝুলি নিয়ে। আমাদের কোনো অর্থমন্ত্রী ভিক্ষা করতে যায়নি। বরাবরের মতো আগামী বাজেটেও কালো টাকা সাদা করার সুযোগ রাখার যৌক্তিকতা নিয়ে প্রশ্নের জবাব দেন সেতুমন্ত্রী। তিনি বলেন, দেশকে অর্থ পাচার থেকে রক্ষা করা, যারা অজ্ঞাতসারে দেশের টাকা পাচার করে পনেরো শতাংশ কর দিয়ে অপ্রদর্শিত অর্থ অর্থনীতির মূলধারায় আনার ব্যবস্থা করেছি। এর ফলে ব্যাংকিং চ্যানেলে অর্থ প্রবাহ বাড়বে বলে মনে করছি। সূত্র দৈনিক জনকণ্ঠ।